হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব গুরুত্বপূর্ণ ফেসবুকের একটি সিকিউরিটি পারপাস একটি ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আমি উপস্থিত হলাম। সো আজকের ভিডিও টপিক হচ্ছে আমরা যখন বিভিন্ন ওয়েবসাইট অথবা অ্যাপ্লিকেশনে আমরা ফেসবুক দিয়ে লগ ইন করে থাকি, তখন কিন্তু তারা আমাদের ফেসবুকের যে সমস্ত ডাটাগুলো রয়েছে সেই ডাটাগুলো কিন্তু তারা নিয়ে যায় এবং আমাদের যে অ্যাক্টিভিটি চাইলে ওনারা কিন্তু এটা অ্যাক্সেস করতে পারে। সো এটা কিন্তু আমাদের জন্য খুব বিপজ্জনক। যারা বিশেষ করে আমরা ফেসবুক নিয়ে কাজ করে থাকি, ফেসবুক পেজ নিয়ে কাজ করে থাকি, সেক্ষেত্রে হয় কি, অনেক ক্ষেত্রে আমাদের কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট hack হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিভাবে হয় সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। ফার্স্টে যদি আমরা একটা ওয়েবসাইট অথবা অ্যাপটা যে কোনো একটা অ্যাপসের মধ্যে আমরা লগ ইন করে থাকি, তখন কিন্তু তারা আমাদের ডাটাগুলো কালেক্ট করে নিয়ে যায় এবং পরবর্তীতে তারা এই ডাটাগুলো বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করে দেয়। বিক্রি করার পর তারা ওই কোম্পানিগুলো আমাদের এই ডাটাগুলো নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েবসাইটে তারা অ্যাড এবং বিজ্ঞাপন শুরু করাতে থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের সাইবার অ্যাটাক এটার সম্মুখীন আমরা হয়ে যাই। সো এই সেটিংসগুলো আমরা কখনোই কিন্তু চালু করে রাখবো না এবং কখনোই কিন্তু কোনো অপরিচিত অ্যাপস অথবা ওয়েবসাইটে কিন্তু আমরা আমাদের ফেসবুক দিয়ে কিন্তু আমরা লগ ইন করবো না। সো এটা কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে। তো এখন দেখবো আমরা যে কিভাবে এই সেটিংসগুলো আমরা অফ করতে পারি এবং আমরা ইতিপূর্বে কোন কোন ওয়েবসাইট অথবা অ্যাপসের ভিতরে আমরা যে এই সেটিংসগুলো আমরা অ্যাক্সেস দিয়ে রেখেছিলাম। সো আমরা যদি কোনো অ্যাপ অথবা ওয়েবসাইট অ্যাক্সেস দিয়ে থেকে থাকি, সেক্ষেত্রে আমরা এটা আজকে অফ করে দেব এবং পরবর্তীতে কোনো ট্রাস্টেড কোনো সফটওয়্যার বা অ্যাপস ছাড়া আমরা কোথাও এটা লগ ইন করবো না, পার্থক্যকে আমরা ফেসবুক দিয়ে লগ ইন করবো না। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ এই প্রসেসটা দেখাবো। সো আমরা এখন চলে যাব আমাদের ফোনের যে স্ক্রিন, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সো বাকি প্রসেস আমরা ফোনের স্ক্রিনে। তো চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর এখানে থ্রি লাইন এখানে ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে নিচে যে সেটিংস, এখানে একটা ক্লিক দিয়ে দিব। সেটিংসে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে চলে আসবো। নিচে স্ক্রল করে চলে আসার পর এখানে আমরা দেখতে পারবো অ্যাপ অ্যান্ড ওয়েবসাইট। সো এখানে একটা ক্লিক দিয়ে দিব। এখানে ক্লিক দেওয়ার পর একটু লোডিং নেবে। সো এটা আমরা ওপেন করে ফেলছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে সফটওয়্যারগুলো আমরা যে ওয়েবসাইটে আমরা করে দিয়েছিলাম, অ্যাক্সেস দিয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু আমাদের লিস্ট আকারে এখানে সবগুলো দেখাচ্ছে। সো এটা আমাদের যেগুলো মানে বিপজ্জনক মনে হচ্ছে বা আমরা চাইলে সবগুলো এখান থেকে রিমুভ করে দিতে পারবো। সো আমরা এখান থেকে আস্তে আস্তে সবগুলো আমরা রিমুভ করে দিব। যে যে সফটওয়্যার বা যে যে অ্যাপস গেমের ভিতরে আমরা এটার অ্যাক্সেস দিয়ে দিয়েছিলাম, তো তারা কিন্তু চাইলে আমাদের যে কোনো সময় আমাদের ডাটাগুলো অ্যাক্সেস নিয়ে নিতে পারবে। সো আমরা এখানে একটা ক্লিক দিয়ে দিলাম বাস সিমুলেটর, এখানে ক্লিক দেওয়ার পর রিমুভ ক্লিক দিলাম, just এটা রিমুভ হয়ে যাবে, জাস্ট একটু সময় নেবে।
Remove,
এবং তারপর আমরা আরেকটার ভিতরে আমরা যদি ক্লিক দিয়ে দিই, ক্লিক দিয়ে দিলাম, তো লাইকের ভিতরে এখানে ক্লিক দিয়ে এখানে রিমুভ একটা ক্লিক দিলাম, জাস্ট আবার একটা রিমুভ ক্লিক দিলাম।
রিমুভ করে দিলাম।
এটাও কিন্তু আমাদের রিমুভ হয়ে গেল। সো তারপরে আমরা অন্য আরেকটা যদি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে কল অফ ডিউটি একটা গেম আছে, এখানে আমরা রিমুভ দিয়ে জাস্ট আরেকটা রিমুভ ক্লিক দিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা আমাদের অ্যাক্সেস রিমুভ হয়ে গেল। এখন থেকে চাইলে এরা কিন্তু আর আমাদের কোনো ডাটাগুলো কালেক্ট করতে পারবে না। সো মোটামুটি এভাবে কিন্তু আপনারা কিন্তু এটার যে অ্যাক্সেসগুলো রয়েছে, যেগুলো আপনাদের প্রয়োজন না, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই রিমুভ করে দেবেন। রিমুভ করা শেষ হয়ে গেলে তাহলে আর কোনো প্রবলেম নেই। সো আপনারা এটা সবগুলো আস্তে আস্তে যেটুকু প্রয়োজন অতটুকু আপনারা করে ফেলবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।